হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কেশর দুধ খেলে গর্ভের সন্তানের কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অন্তঃসত্ত্বা অবস্থায় নারীর সর্বোচ্চ যত্ন প্রয়োজন, কারণ তার মধ্যে বেড়ে ওঠে আরেকটি প্রাণ। মায়ের থেকে পুষ্টি নিয়ে বেড়ে ওঠে গর্ভের সন্তান, তাই মায়ের খাবারের দিকে বাড়তি নজর দিতেই হবে এই সময়। অনেক নারী সুস্থ থাকার জন্য জাফরান বা সেভরন খান, অনেকে একে কেশর বলেন, যে নামেই ডাকা হোক না কেন এটা দারুণ উপকারী। প্রচলিত আছে অন্তঃসত্ত্বা অবস্থা দুধের সঙ্গে কেশর খেলে গর্ভের সন্তানের গায়ের রং ফর্সা হয়। কথাটা কতটা সত্য এবার জানুন। কেশরে এমন কোনো জাদুকরী বৈশিষ্ট্য নেই যা শিশুর ত্বকে প্রভাব ফেলবে। কেশর খেলে শিশুর গায়ের রঙে কোনো প্রভাব পড়ে না। কেশর শিশুর গায়ের রং ফর্সা করবে এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। একটি শিশুর চুল, ত্বক এবং চোখের রং জেনেটিক্যাল নির্ধারিত হয়। অন্তঃসত্ত্বা অবস্থায় কেশর খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। কি সেই উপকারিতা এবার জানুন। কেশর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা মা ও সন্তানের জন্য ভালো। এছাড়া গর্ভকালীন প্রদাহ দূর করার ক্ষমতার কারণে মায়েদের খাদ্য তালিকায় কেশর অন্তর্ভুক্ত করতে বলেন অনেক চিকিৎসক। এছাড়া কেশরে অ্যান্টিডিপ্রেসেন্ট উপাদানও থাকে। এই কারণে মেজাজ নিয়ন্ত্রণে রাখা এবং উদ্বেগ কমানোর ক্ষেত্রেও কেশর প্রভাব ফেলে, ফলে মায়ের উপর মানসিক চাপ কম পড়ে। তাছাড়া বিভিন্ন হরমোনের মাত্রা ওঠানামা করে এই সময়, তার জেরে শরীরে নানা অংশে ব্যথা, টান ধরার সমস্যা হয়। প্রায় সময় তা অসহনীয় হয়ে ওঠে। কিন্তু নিয়মিত কেশর দুধ খেলে এইসবের থেকে অনেকটাই মুক্তি পাওয়া সম্ভব, কারণ কেশর ব্যথা কমানোর ওষুধ হিসেবেও কাজ করে, পেশি নমনীয় হয়, তার সঙ্গে রক্তচাপও নিয়ন্ত্রণ করে। হবু মায়েরা অনেকে রক্তশূন্যতায় ভোগেন বলে চিকিৎসকেরা আয়রন সমৃদ্ধ খাবার খেতে বলেন। প্রতিদিন কিছু পরিমাণ কেশর খেলে আয়রন এবং হিমোগ্লোবিনের মাত্রা বিপদহীন মাত্রায় থাকে। শুধু তাই নয়, প্রতি রাত্রে ঘুমানোর আগে কেশর দুধ খেলে ভালো মেজাজে ঘুম এবং ত্বকে নানা রকম সমস্যাও দূর হয়। এছাড়া মুড সুইং নিয়ন্ত্রণ করে। গর্ভাবস্থায় শরীরে বিভিন্ন হরমোনাল পরিবর্তন হয়, যার ফলে মুড সুইং হতে লক্ষ্য করা যায়। হঠাৎ করে রেগে যায়, আবার পরক্ষণে আবেগপ্রবণ হয়ে পড়ে। কেশর অ্যান্টি ডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে, যা মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। কেশর খেলে সেরোটোনিন হরমোন উৎপাদন হয়, যা মেজাজ ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। এটি স্ট্রেস হরমোন কর্টিসল কমাতে পারে। তাছাড়া হজম ঠিক রাখে। গর্ভাবস্থায় বেশিরভাগ মহিলারই হজম ক্ষমতা হ্রাস পায়। কেশর সেবন পাচনতন্ত্রের রক্ত প্রবাহ বাড়িয়ে তোলে এবং মেটাবলিজম উন্নত করতে সহায়তা করে। এর ফলে হজম উন্নত হয়। এছাড়াও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অ্যাসিডিটি প্রশমিত করে, পেটের ফোলাভাব কমাতেও সহায়তা করে। এছাড়া খিল ধরা থেকে মুক্তি দেয়। গর্ভবতী মহিলাদের প্রসবের আগে খিল ধরা খুবই স্বাভাবিক ঘটনা। গর্ভাবস্থার সময়কালে হাড় ও পেশিগুলি ক্রমবর্ধমান শিশুকে উপস্থাপনের জন্য প্রসারিত হয়, যার ফলে পেট বা পেলভিক জয়েন্টে যন্ত্রণা বা খিঁচুনি হতে পারে। কেশর হলো প্রাকৃতিক ব্যথানাশক। এটি পেশি রিল্যাক্স করে, যা পেটের ব্যথা বা খিঁচুনি থেকে স্বস্তি দিতে পারে। কেশর হার্টের রোগ থেকেও রক্ষা করতে পারে। গর্ভাবস্থায় অনেক মহিলাই প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাদ্য গ্রহণ করেন, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে।
কেশরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, ক্রেসেটিন এবং পটাশিয়াম দেহের ট্রাইগ্লিসারাইড ও কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সহায়তা করে। এছাড়া শ্বাসযন্ত্রের অসুস্থতা নিরাময় করে। কেশরে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য বর্তমান। এটি ফুসফুসের ফোলাভাব এবং প্রদাহ হ্রাস করে, ফলে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া যায়। কেশর গর্ভবতী মহিলাদের মধ্যে হাঁপানিতে আক্রান্ত রোগীদের ফুসফুস এবং শ্বাসনালীতে উপস্থিত যে কোনো প্রতিবন্ধকতা দূর করতে অত্যন্ত সহায়ক। এছাড়া চুল ও ত্বকের সমস্যা দূর করে। গর্ভাবস্থা হরমোনের ওঠানামার কারণে প্রচুর চুল পড়তে শুরু করে। এই সময় ত্বকেও নানান সমস্যা দেখা দেয়। চুল ওঠা কমাতে এবং ত্বকের এই সমস্যাগুলো দূর করতে কেশর দুধ খেতে পারেন। কেশরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলে পুষ্টি যোগায় এবং শক্তিশালী করে তোলে। কেশর হলো ব্লাড পিউরিফায়ার, তাই ত্বকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাই গর্ভাবস্থায় কেশর কিংবা কেশর দুধ খান, ভীষণ উপকার পাবেন।